এক গ্রামে থাকতেন গোপাল নামে এক কৃষক। এবং তার বউ বলল, বেলা হয়ে গেছে, বাজারে যাও। প্রতিদিন তিনি ভোরবেলা উঠে গরুগুলোকে গোসল করাতেন, খাওয়াতেন আর যত্ন নিতেন। তার সবচেয়ে ভরসার সঙ্গী ছিল এই দুটি গরু, কালু আর মাখন। একদিন সকালে গোপাল তার গরুর গাড়ি নিয়ে বাজারে যাচ্ছিলেন। গাড়িতে ছিল বাড়ির তৈরি ঘি আর দুধ। রাস্তায় যেতে যেতে পাশের গ্রামের লোকেরা ডাক দিল, গোপাল ভাই, কোথায় যাচ্ছ? গোপাল হেসে বললেন, বাজারে যাচ্ছি, দেখি আজ কেমন দাম পাই। কালু আর মাখন খুশি খুশি পায়ে ধীরে ধীরে গাড়ি টানতে লাগল। গ্রামের বাচ্চারা হাত নেড়ে বলল, ওই যে গরুর গাড়ি যাচ্ছে, কেমন সুন্দর দেখাচ্ছে। গোপাল মনে মনে ভাবলেন, গরু আর গরুর গাড়ি শুধু চলার বাহন নয়, এরা গ্রামের প্রাণ। সেই দিন তিনি বাজারে ভালো দামে দুধ ঘি বিক্রি করলেন আর ফেরার পথে গরুগুলোর জন্য গুড় কিনে আনলেন। গরুগুলো আনন্দে ল্যাজ নাড়তে নাড়তে গ্রামে ফিরল।